এক বিঘা মতন বসলো, সেটা ও কাড়া লড়াই করেছে ওই ক্ষেতটাই, আর বাকি ক্ষেত চারা দিয়ে আছে ওর। তো এগুলা কোনো কাড়া লড়াই কোনো দাম নাই কোনো ওর। বড় মাঠ চাই বুঝলে, কাড়া লড়াই করতে গেলে বড় মাঠ চাই, যেমন দর্শক দেখতে পায়।
আপনারা আছেন পুরুলিয়া জেলার blogger Nabin Blog 2 latest with ঝাঁকানাকা সিনেমাটিক শট। তো বন্ধুরা, সেই দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের টপিকসটা একদম আলাদা বন্ধুরা। তো আজকের টপিকসটা আলাদা কারণ আজ আমি এখন বর্তমানে উপস্থিত আছি রোলাডি গ্রামে। তো রোলাডি গ্রামে কেন আসিছি, আপ থেকে এই দাদা কাকা খুড়ালাকে মানে পাইছি আমার কাছে। তো আমি তারা অনেক মানে ইয়ারা কথা বার্তা বলছে, তো এই ব্যাপার, এই জিতলো এই জিতলো এইরকম। তো সেইটাই হচ্ছে আজ টপিকসটা কাড়া লড়াইয়ের বিষয়ে। তো সেই কথাটাই হচ্ছে যে আমি সরাসরি সেই পাবলিকের কাছে চলে যাচ্ছি। কিছুদিন আগে আমি এমপি দেশি বয় চ্যানেলটাতে প্রায় 5-7 মাস আগে পাবলিক রিয়াকশন ভিডিও দুটো বানাইছিলাম। সেটা কাশ্মীর থেকে আগত, মানে আমাদের পুরুলিয়াতেই ওনাদের বাড়ি, কিন্তু কাশ্মীরে ওখানে থাকতো, ওখানেই মানে জীবনযাপন বলতে গেলে প্রায় 2 বছর 5 বছর ওখানে থাকতো আর ঘর আসতো। তো সেই কারণে ওনারা মানে লড়াই দেখতে বিশেষ কারণে আসিছিল। তো এখনো সেই লড়াই দেখতে আসেছে কি নাই সেই ব্যক্তিটা, তার মুখ থেকেও আমি জানকারি সব নিয়ে নেবো। তো আমি সরাসরি আগে আমি কাকাকে আমার চ্যানেল থেকে নমস্কার জানিয়ে বার্তা শুরু করছি।
নমস্কার। হ্যাঁ, তো আমার গ্রাম গ্রাম রামচন্দ্র মাহাতো, অঞ্চল হচ্ছে মান্নাপাড়া।
আচ্ছা বলুন, আপনি কখন এসেছিলেন এই কাড়া লড়াই দেখতে?
আসেছি আমি মোটামুটি সকাল 6টা।
সকাল 6টা।
হ্যাঁ, কাড়া লড়াই সুস্থভাবে দেখা হয়েছে, কোনো ঝুট ঝামেলা নাই, শান্তভাবে লড়াই হয়েছে।
আচ্ছা আচ্ছা
মদ গাঁজা সব কিছু বন্ধ।
আচ্ছা
এই তোমার লড়াই হয়েছে মোটামুটি 10টার সময় লড়াই শুরু হয়েছে।
আচ্ছা। লড়াই খুব দুর্দান্ত হয়েছে। এই যে কাকার মুখ থেকে আপনারা বার্তাটা শুনলেন যে লড়াই খুব দুর্দান্ত হয়েছে, এমনকি দেখতেও আমি পেয়েছি। তো অনেক মানে পাশে আমাদের দাদা কাকা খুড়ালা আছে, তো তারা নাকি দেখতে পায় নাই যে আসর ছোটর কারণে বা কি কারণে যে এত লোকের সমাবেশ, প্রায় হাজার হাজার লোকের সমাবেশ, প্রায় অনেক লোকের ত্রুটি হয়েছে দেখতে। তো ফোনেই দেখছে অনেক লোক। তো সেইটার বিষয়ে অনেক এখানে আছে, তারাকেও আমি জানিয়ে নিচ্ছি যে সে দেখতে পেয়েছে কি পেয়ে নাই। তো আমি জানিয়ে নিচ্ছি। নমস্কার।
নমস্কার, আমার নাম বাবলু বাউরি।
যাই হোক, আপনার নাম বলুন। যে এই যে শত্রুঘ্ন মাহাতো রোলাডির হেমন্ত মাহাতোর কাড়া লড়াইটা কি রকম দেখলেন আগে বলুন।
হ্যাঁ, কিরকম কাড়া লড়াই খুব ভালো, কিন্তু দর্শকের পক্ষে খারাপ,
আচ্ছা, দর্শকের পক্ষে খারাপ কারণ?
কারণ আসরের ছোট আসর।
ও, হেমন্ত মাহাতো ছোট আসর, মানে খেলা কি দুর্দান্ত হয়েছে?
হ্যাঁ, খেলা দুর্দান্ত হয়েছে, কিন্তু 60% দেখেছে, 12 আনা দেখে না।
আচ্ছা, চান কি দর্শকরাকে?
দর্শকদের এটাই অনুরোধ, আমাদের বহুত খরচ, কিন্তু আমরা এসে দূর দূরান্ত থেকে এসে লড়াই দেখতে পারি।
আচ্ছা, অনেক দূর দূর থেকে এসেছেন, লড়াই ঠিক করে দেখতে পারলেন না।
হ্যাঁ, চাষ ছাড়িয়ে আলি, কিন্তু লড়াই আমরা দেখতে পাইনি।
আচ্ছা, তাহলে এই যে রোলাডির কমিটিটাকে আপনি কিছু কি বলতে চান
কিছু বলতে চাই মানে লড়াই
পরবর্তীকালে যদি লড়াই হয়?
পরবর্তীকালে যদি লড়াই করতে চান তাহলে ঠিক করে মাঠ করে নিয়ে তেমনি ব্যক্তিকে ডাকার দরকার।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে পরবর্তীকালে যদি লড়াই হয় তাহলে মাঠ যেমন বড় হয়, আর তাহলে লোক, কারণ বীর কাড়ার সঙ্গে যখনই বীর কাড়ার লড়াই হবে তখন অবশ্যই লোক আসবে অনেক অনেক দূর দূর থেকে, তাহলে কম লোক তো আসবে না, অনেক লোক আসবে, তাহলে সেই লোকের কারণে মাঠটা বড় করতে হবে, এটাই বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বড় হয় বীর কাড়া, হ্যাঁ লোক আসবে, হ্যাঁ অনেক লোক। মাঠটা বড় করতে হবে, সবাই সুবিধা চাই।
আচ্ছা
আর এটা অনেক ছোট, মানে বলতে পারবে না।
কমিটি কম
আচ্ছা
কাড়া নিয়ে পশুর ব্যাপার, কোথাও যদি চোখটাই কারো শিং লাগিয়ে দিল ও ব্যক্তি পালাইও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, পালাইও দিতে পারে।
হ্যাঁ, তো কাড়ার পক্ষে কারো নির্দিষ্ট বলতে পারবে না।
হুম, আচ্ছা, লড়াই পুরুলিয়া জেলায় যদি হয় তো আপনি কি যান সেখানে?
হ্যাঁ, আমি যান সব জায়গায় যাই, হ্যাঁ প্রেজেন্ট থাকি।
মানে প্রত্যেকটা জায়গায় প্রেজেন্ট থাকেন। আচ্ছা, দর্শককে আরো কিছু বলতে চান
কিন্তু দর্শককে বলতে কি, সব দর্শকই
যে পরবর্তীকালে আরো তো অন্য অন্য জায়গায় লড়াই হবে, তাই না?
হ্যাঁ আরো হবে।
তা সেই জিনিসটা কি দর্শকরা কিছু বলতে চান?
তো এই নামে ব্যক্তিরা যারা লড়াই করে তাদের জন্যই বেশি লোক মানে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই যেমন শত্রুঘ্ন বাবু, ইনির কাড়া দেখতে অনেকজন, হ্যাঁ, কিন্তু হারিয়ে যাওয়া যায় তো ব্যাপারটা কোনো কারো আফসোস নাই যে হারিয়ে গেল বলে, এমন জিততে পারবে কোনো
হুম, চ্যাম্পিয়ন এখন তো হয়েছে, ব্যাপার আছে, ওটা তো কেউ বলতে পারবে না। আচ্ছা,
কারো কোনো ইয়া নাই।
এই প্রায় শ্রাবণ মাস ঢুকিয়ে গেল, তো এবার কি আরো কাড়া লড়াই আমরা দেখতে পাবো?
হ্যাঁ, না আর করারও দরকার নাই,
হবে কথা আছে,
ও আচ্ছা,
মানে সময় ক্ষেত্রেই করার দরকার তো, এটা অসময়েও লড়াইটা করিয়েছে,
সময় ক্ষেত্রে দরকার, হ্যাঁ। আচ্ছা
লড়াইয়ের সময় লড়াই করতে হবে।
আচ্ছা, চ্যানেলে যতটুকু সময় দিলেন খুব ভালো লাগলো, এমনকি আপনার কথাগুলোও আমি সেই বার্তার মধ্যে তুলে ধরলাম, কারণ যতটা আপনার মানে কথা বলার এই লড়াইয়ের বিষয়ে আপনি বললেন যে আমার সমস্যা একটুকু হয়েছে, কারণ দেখার একটু সমস্যা হয়েছে, কারণ আসরটা একটু ছোটোর কারণে আর লোক অনেক ভিড় হয়ে গেছে সেই কারণে। যাই হোক, আপনার সমস্যাটা বললেন, এবার আমি আরো আছে কয়েকজন পাবলিক, তার কথায় ঘর কোথায় নাই তার কাছেও আমি জানিয়ে নিচ্ছি, আর কাশ্মীর থেকে আগত বা জনগণটা সে তার মুখ থেকে আমি জানিয়ে নিচ্ছি। তো নমস্কার দাদা, কবে আসিয়েছেন কাশ্মীর থেকে?
নমস্কার। আর দু হপ্তাহ আসা হয়েছে।
তো কি জন্য আসিয়েছেন?
দেখো এখন চাষ করা বলো, আর কাড়া থাকলে তো মিস দিনে কথা কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কানেকের কাছাকাছি পানুসিং আর যেটা ওই চাঁদড়ার ওই কি নাম সুবোধ মাহাতোর লড়াইটা হলে সেই দিন তো আপনারা করিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ছিলি, হ্যাঁ আমরা সবাই ছিলি আমরা তখনও।
আচ্ছা, তো তাহলে বিশেষ কারণটা কি যে ওই বাইরে থেকে আসা?
দেখো আমরা কাড়া লড়াই হলে মানে কথা মিস দিনে দেখার জন্য আমরা পৌঁছি সে জায়গা, কোন জায়গায় কাড়া লড়াই হবে আমরা যাবোই।
আচ্ছা আচ্ছা, তাহলে এইখান থেকে আপনার ঘর কত দূর?
এখান থেকে মোটামুটি 60 কিলোমিটার। হ্যাঁ, 60 কিলোমিটার।
60 কিলোমিটার। আচ্ছা, অত দূর থেকে এসেছেন কাড়া লড়াই দেখতে?
হ্যাঁ।
আচ্ছা, বলুন কাড়া লড়াই কিরকম দেখলেন?
কাড়া লড়াই দেখতে পাই নাই ভালোভাবে, কিন্তু আমি তোমাকে দেখা দিচ্ছি ভালোভাবে ভিডিওটা ঘুরে।
আচ্ছা,
এমনি খেত ওয়ার, এই যে, এদিকে ঘুরো।
হ্যাঁ, ওদিকে দেখাও, ওদিকে দেখাও।
এই দেখো, এমনি ওয়ার খেত ধানে ধরো এমনি চারা দিয়ে আছে খেতে, এমনি একটা ছোটো মোটো মানে ওটা মোটামুটি 1 বিঘা মতন বসলো, সেটা ও কাড়া লড়াই করেছে ওই ক্ষেতটাই, আর বাকি খেত চারা দিয়ে আছে ওর। তো এগুলা কোনো কাড়া লড়াই কোনো দাম নাই কোনো ওর। বড় মাঠ চাই বুঝলে, কাড়া লড়াই করতে গেলে বড় মাঠ চাই, যেমন দর্শক দেখতে পায়, কিন্তু আমরা তো দেখতে পাই না, শান্তি আমাদের দর্শকের শান্তি হয়নি কাড়া লড়াই দেখে, দেখতে পাইনি কেউ, কি বলবো বলো
আচ্ছা,
লোক তো নাই।
মানে আপনারা দেখতে ঠিক করে পান নাই?
না, লোক তো নাই না, দেখতে পাইনি।
আচ্ছা,
এইখানটা শোনো, আমি একটা বক্তব্য রাখছি যে
হ্যাঁ, এই থেকে।
তোমার যে এই যে কাড়াটা লড়াইটা হইলো, একদম একদম গাড়া জায়গা হইলো, মোটামুটি কি বলবো, মোটামুটি ওই জায়গাটা 1.5 থেকে 2 বিঘা হইতো, ওই জায়গাটার ভিতরে কাড়া লড়াই হইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওরকম জায়গায় কি কাড়া লড়াই হয়?
না না, আর জায়গাটা যদি একদম লেভেল থাকে তাহলে ভালো, আচ্ছা উঁচু ঢিচু হলে সমস্যা হয় পাবলিকের।
হয়নি। লেভেল থাকে সেটা ভালো হতো, লেকিন ওই জায়গাটায় কি হলো, কাড়াটা দৌড়েও আসতে পারলো না, বা যদি দৌড়ে আসছিল বজর দিতেও পেছাবে, যে কোনো কাড়া লাগানো কাড়া পেছাবে কি টুকটাক, আসরটা আগে মাপিয়ে তারপরেই কাড়া লাগবে।
আচ্ছা,
কিন্তু এই আসর হয়তো কোনো বুঝতে পারলো না, এইভাবে কাড়াটা পরাজিত হয়ে গেল।
পরাজিত হয়ে গেল, ঠিক ঠিক, সেটা হতে পারে।
পরাজিত হয়েছে,
তো না, আসরের দোষেই বিশেষ করে
আসরের দোষে কাড়াটা পরাজিত হলো,
আসল দোষে হয়েছে ওটা আমি বলছি, আসল দোষে কাড়াটা পরাজিত হয়েছে বুঝলে।
নাকি? আচ্ছা, কাড়া লড়াইটা আপনি দেখতে পাইছেন কি?
না পাইনি না,
পাননি, তাহলে মোবাইলে টুকটাক দেখলেন।
কোনো দর্শকে দেখতে পাইনি।
মোবাইল টুকটাক দেখেছি, ড্রোন ক্যামেরা দেখেছি, ড্রোন ক্যামেরায় সেটাও।
মোটামুটি হাজার হাজার লোকের সমাবেশ এসেছিল, প্রায় 25-30 হাজার তো লোক হবে কি, অনেক লোক, লোকে তো ছলকা, কত এখানে বাইক ছিল, অনেক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বহুত
তাহলে সেই কারণে, হ্যাঁ, চার চাকা ছিল, অনেক ছিল, তো সেই কারণে আপনারা অনেক দূরে ছিলেন কি?
বাইক ছিল, চার চাক্কা ছিল।
বহুত দূরে, বহু দূরে।
বহু দূরে, মানে দেখতে অসুবিধা হয়েছে পুরো, ও কিছু নাই।
হ্যাঁ, দেখতে কিচ্ছু নাই, কারণ নেতো দেখতে পাইনি আমরা, হারার সময় দেখতে পাইনি ওটাও যখন।
আচ্ছা, মানে অত দূর থেকে আপনারা আলেন তেল খরচা করে দেখার জন্য, সেইটা পালেন না।
হ্যাঁ, কিন্তু যখন হারিয়ে গেল জিতে গেল বা কিছু, তখনও দেখতে পাইনি আমরা।
আচ্ছা, তাহলে পরবর্তীকালে যদি কাড়া লড়াই হয় তো কি বলতে চান ওই মানে যারা কাড়া রসিক আছে তারাকে কি বলতে চান?
আমরা আমরা
তার মধ্যে যদি
পরবর্তীকালে কোথাও তো কাড়া লড়াই হবে, বলুন
যদি এনে কাড়া লড়াই করে এই লোকটাই, হ্যাঁ, তাহলে এই লোকটার কাড়া
পরবর্তীকালে। আচ্ছা
মাঠ নিব ভালো
যেমন মানে আসর যেমন ভালো হয় তাহলে কাড়া লড়াই হবে,
আচ্ছা, নাই তো না করাই ভালো না।
নাই তো নাই করাই ভালো।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যেমন পাবলিক সবাই দেখে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বসে হোক দাঁড়ায় হোক সবাই দেখে, আর আসর যেমন বড় থাকে।
তোমাকে বলে দিচ্ছি, হয়তো টাকাটা 4 আনা লোকে দেখেছে, 12 আনা লোকে দেখতে পাইনি কাড়া লড়াই।
আচ্ছা, 12 আনা লোকে দেখতে পাইনি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য বলছি যে যেমন টুকু বড়
কাছে আসো, কাছে।
তো বন্ধুরা, এই দাদা কাকা খুড়ালার মুখ থেকে আপনারা জেনে নিলেন যে রোলাডি গ্রামের যে পাবলিক রিয়াকশন ভিডিওটা, যে পাবলিক রিয়াকশন ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ ইনাদের মুখ থেকে আমি মানে ঘর আসার পথে শুনতেছিলাম যে এ অমুক অমুক এই জিতলো, এই জিতলো, মাঠটা ছোট হলো এরকম। তখন বলছে যে ইউটিউবার ভাই তাহলে ভিডিও একটা বানান আমাদের পাবলিক রিয়াকশন ভিডিও। তাহলে বলি ঠিক আছে, ওইটা কোনো অসুবিধা নাই, সবাই জানুক যে পরবর্তীকালে সবাইকে এটাই বলছে, কেউ আর সিরিয়াসলি ভিডিওটা নেবেন নাই, কারণ যারা দেখছেন রোলাডির সদস্য যারা আছেন বা হেমন্ত কাকা আপনারাও আছেন, আপনারা যদি ভিডিওটা দেখছেন তো এটা কেউ মনে করবেন না আর কেউ সিরিয়াসলি নেবেন না। কোনো লোককে গালিও দেয় নাই আর কোনো লোককে কিছু করে নাই, কেবল বলেছে যে মাঠটা যেমন পরবর্তীকালে বড় হয়, কারণ সবাই অত দূর দূর দূরান্ত থেকে আসছে, তো সবাই যেমন দেখতে পায়, এইটাই হচ্ছে পাবলিকের ডিমান্ড। তো এইটাই বলছে, অন্য কোনো নাই, কেউ সিরিয়াসলি নেবেন না, কেউ কিছু। এটা ভিডিওটা অ্যাকচুয়ালি মানে সবাইকে বলার জন্যই ছিল, বিশেষ করে কাড়া রসিকগুলাকেও বলার জন্যই ছিল। তো এইটাই আমি এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করছি। এরকম ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, না তো শিল্পী জগৎকে আমি নিয়ে আসবো, আমি তো আসছি শিল্পী জগৎকে নিয়ে। তো এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং অ্যান্ড ব্লগ অ্যান্ড ধামাকাদার নিয়ে। নমস্কার, জোহার, দণ্ডবত।